কোনো উপায় না পেয়ে শেষ পর্যন্ত তপ্ত গরমের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ঈশ্বরের শরণাপন্ন হলো নিরুপায় মানুষ। বুধবার এই দৃশ্য দেখা গেছে কমলাসাগর কসবেশ্বরী মায়ের মন্দিরে। এদিন বৃষ্টির প্রার্থনায় মন্দিরে কপাল চড়ালেন ভক্তরা।
প্রকৃতির কাছে মানুষ নিরুপায়, বারবার তারই প্রমাণ পাওয়া গেছে। এবার এমনই দৃশ্য দেখা গেছে কমলাসাগর কসবেশ্বরী মায়ের মন্দিরে। কোনো উপায় না পেয়ে শেষ পর্যন্ত গরমের হাত থেকে রক্ষা করার প্রার্থনা জানিয়ে মায়ের শরণাপন্ন হলেন সাধারণ মানুষ। আধ্যাত্মিক শক্তির আধার কমলাসাগর কসবেশ্বরী মায়ের মন্দির। কথিত আছে, গ্রীষ্মের দাবদাহ থেকে রক্ষা পেতে কমলাসাগর দিঘির পবিত্র জল মায়ের মন্দিরের চরণে ঢাললে আট প্রহরের মধ্যে উক্ত এলাকায় বৃষ্টি নেমে আসে। আর সেই লক্ষ্যেই আজ সকাল থেকেই বৃষ্টি প্রার্থনা জানিয়ে মায়ের মন্দিরে কপাল চড়ালেন এলাকার সাধারণ মানুষ সহ অসংখ্য মহিলারা। এই মহতি কর্মে অংশগ্রহণ করেন এলাকার ধর্মপ্রাণ জনপ্রতিনিধি অন্তরা সরকার দেব মহোদয়া। এদিন সবাই মিলে কমলাসাগর দিঘি থেকে জল এনে মায়ের চরণ ও মন্দিরে অর্পণ করেন। একই সাথে জনপ্রতিনিধি সহ সবাই মিলে পাঁচশো পঞ্চাশ বছর ধরে প্রচলিত মিথ উৎসব পালন করেন।
আজ কমলাসাগর কসবেশ্বরী মায়ের মন্দিরে দীর্ঘদিন ধরে বৃষ্টি হয় না, এই জন্য আমরা মায়ের মন্দিরে এলাকার মায়েরা, বোনেরা, ভাইয়েরা, শিশুরা মিলে মায়ের মন্দিরে আমরা কমলা দিঘি থেকে জল এনে মায়ের মন্দির শ্রীমার চরণে ঢালছি এবং মায়ের মন্দির চারিদিকে জল দিয়ে ঢেলে ধুয়ে দেওয়া হচ্ছে, কারণ দীর্ঘদিন ধরে বৃষ্টি হচ্ছে না। আমাদের এই কসবেশ্বরী মায়ের মন্দিরের দীর্ঘদিনের ঐতিহ্য যে যদি বৃষ্টি না হয় তাহলে মায়ের মন্দির, মায়ের চরণে এলাকার সবাই মিলে জল ঢালা হয়। তো এই আমাদের বিশ্বাস কসবেশ্বরী মায়ের আশীর্বাদে দীর্ঘদিন যে বৃষ্টি হয় না, এই বৃষ্টি হবে।